শিবরাত্রি। শিবরাত্রি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব। এটি হিন্দু দেবতা শিবের সম্মানে পালিত হয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই উৎসব পালিত হয়। হিন্দু পুরাণ অনুযায়ী এই রাতেই শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। মহাশিবরাত্রি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এক অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসবের সঙ্গে জড়িয়ে আছে নানা পৌরাণিক কাহিনী, আধ্যাত্মিক তাৎপর্য এবং সামাজিক রীতিনীতি। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মহাশিবরাত্রির রাতে শিব এবং পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। তাই এই রাতটি তাদের পবিত্র মিলনের রাত হিসেবে পালিত হয়। পুরাণ মতে সমুদ্র মন্থনের সময় উত্থিত বিষ পান করে শিব বিশ্বকে রক্ষা করেছিলেন। এই বিষ পানের ফলে তার কণ্ঠ নীল হয়ে যায়, আর তাই তাকে নীলকণ্ঠ বলা হয়। মহাশিবরাত্রির রাতে শিবের এই ত্যাগের স্মরণে পুজো করা হয়। কিন্তু কিছু পুরাণে উল্লেখ আছে মহাশিবরাত্রির রাতে শিবলিঙ্গের আবির্ভাব হয়েছিল, তাই এই দিন শিবলিঙ্গের পূজা বিশেষ গুরুত্ব পায়। শিবরাত্রি হল শিব ও শক্তির মিলন। এই দিনটি অন্ধকার ও অজ্ঞতা দূর করে জ্ঞানের আলো জ্বালার প্রতীক। শিবরাত্রি আত্মসংযম ও আধ্যাত্মিক উন্নতির দিন। শিবরাত্রি সারা দেশে বিভিন্নভাবে পালিত হয়। বিভিন্ন মন্দিরে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। মহাশিবরাত্রি হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ উৎসব।
আপনারা অতি সত্বর চলে আসুন, আমাদের সংকল্প শুরু হবে।
গোপীনাথপুর বাবা গগনেশ্বর জিউ মহাশিবরাত্রি উপলক্ষে প্রতি বছর এই সময় এখানে একটি উৎসবের আয়োজন করা হয়। বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এই সময় এখানে আসেন। এই উৎসবের মূল আকর্ষণ হল বাবার মাথায় জল ঢালা, সংকল্প, পুষ্পাঞ্জলি ইত্যাদি। এছাড়াও এখানে সারাদিন ধরে চলে নাম সংকীর্তন এবং পূজা অর্চনা।
এই সময় এখানে এক উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। মহাশিবরাত্রি আত্ম উপলব্ধি ও আধ্যাত্মিক উন্নতির প্রতীক। এই রাতে জাগরণ, উপবাস ও শিবের মন্ত্র জপের মাধ্যমে ভক্তরা নিজেদের শুদ্ধ করার চেষ্টা করেন। শিবের পূজা অহংকার ও নেতিবাচক চিন্তা দূর করতে সাহায্য করে। এই রাতে ভক্তরা নিজেদের দোষ ত্রুটি স্বীকার করে ক্ষমা প্রার্থনা করে। মহাশিবরাত্রির রাতে শিবের আরাধনা করলে মোক্ষ লাভ হয়, এমন বিশ্বাস প্রচলিত আছে। মহাশিবরাত্রির দিন ভক্তরা সারাদিন উপবাস করে রাতে জেগে শিবের পূজা করেন। শিবলিঙ্গে জল, দুধ, মধু, বেলপাতা, ধুতরা ফুল ইত্যাদি অর্পণ করা হয়। ওম নমঃ শিবায় মন্ত্রটি এই রাতে বিশেষভাবে জপ করা হয়। বিভিন্ন shivmandir এ বিশেষভাবে পূজা এবং আরতির আয়োজন করা হয়। সারা রাত ধরে শিবের ভজন কীর্তন করা হয়। ভারতের বিভিন্ন অঞ্চলে মহাশিবরাত্রি বিভিন্নভাবে পালিত হয়। কাশী বিশ্বনাথ মন্দির, উজ্জয়িনীর মহাকালেশ্বর মন্দির, গুজরাটের সোমনাথ মন্দির এবং অন্ধ্রপ্রদেশের শ্রী কৈলম মল্লিকার্জুন স্বামী মন্দিরে এই উৎসব বিশেষভাবে পালিত হয়। মহাশিবরাত্রি কেবল একটি উৎসব নয়, এটি আধ্যাত্মিক চেতনা ও আত্ম উপলব্ধির একটি বিশেষ দিন।
একটা করে ফুল দিবেন। হ্যালো, ডান হাতে ফুলটা ধরুন, ডান হাতে ঘটির জলে ফুলটা, বাঁহাতে জল নেবেন। ফুলটা ডুবিয়ে বাঁহাতে জলটা নেবেন, বাঁহাতে জল নেবেন। বাঁহাতে যে জলটা আছে, ডান হাত ডুবিয়ে তিনবার নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি। সবাই হাত জোড় করবে। নম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড় মধুসূদন শম্ভু মঙ্গলং বিশ্বভদ্রজম মঙ্গলং পার্বতীনাথ মঙ্গলায় তনুর সর্বে সর্ব কার্যেষু মাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব নম নম। পুষ্পাণি বনজাত মাতঃ তন্নগর্ভে পুষ্পধারিণী আসন মন্ত্রস্য মেরুপেশ্বরী শ্রী সুতলং ছন্দ কুর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগঃ। তালোকা দেবীত্তং বিষ্ণুনা ধীতা তঞ্চ করো। বামে গুরবে নম পরাপর গুরবে নম পরম গুরবে নম। ডানে গণেশায় নম। উপর দিকে হাত করো, ঊর্ধ্ব ব্রহ্মণে নম। পেছন দিকে হাত করো, পশ্চাৎ নিচের দিকে হাত করো, অদ অনন্তায় নম। মধ্যে পূজিত গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সহিত গগনেশ্বর শিবায় সহিত পূজিত দেবতা ভূ নমঃ। তার ঘটিয়ে যে ফুল দেওয়া আছে, ডান হাতে ফুলটা ধরো, বাঁ হাতের উপরে। সবাই নিয়েছ? নম গঙ্গে চ জলস্মিন সন্নিপাদ সংহন্তি সদ্য দুঃখ সুখদা পরমাম গতি মাত ভগবতী গঙ্গা দেব্যৈ নমঃ। জগৎ সবিত্রে নমঃ। এতে
গোপীনাথপুর দক্ষিণ পল্লী শ্রী শ্রী গগনেশ্বর মন্দির আজ থেকে দীর্ঘ 70 বছর আগে প্রতিষ্ঠিত, কিন্তু তার পরে আমরা নূতন পুনঃপ্রতিষ্ঠিত করেছি 21 সালে। কিন্তু এটা দীর্ঘ 70 বছর আগে আমাদের এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয় এবং সম্পূর্ণ গ্রামের সহযোগিতা। হ্যাঁ, সেই থেকেই এই মন্দিরে বহু পুণ্যার্থী, বহু ভক্তবৃন্দ সব আসেন আমাদের প্রতি বছর। ওই উপলক্ষে গাজন, চড়ক সব কিছুই এখানটায় প্রতিষ্ঠিত হয়, বহু মানুষের সমাগম হয়। এই মন্দিরটা অ্যাকচুয়াল আমার যতটুকু জানা আছে যে এখানে বহুদিন আগে আমাদের যারা পূর্বপুরুষরা ছিল তারা এই গ্রামে কোনো মন্দির ছিল না, কিন্তু পূর্বপুরুষরা যখন ছিল তখন তারা একটা চিন্তা ভাবনা করলো যে আমাদের গ্রামে আমাদের একটা মন্দির প্রতিষ্ঠা করা দরকার, এবং সেই জন্য বহু মানুষের সহযোগিতায় হ্যাঁ একটি মূর্তি, এই মূর্তিটা সম্বন্ধে একটু আমার যেটুকু জানা আছে, তখন কোথা থেকে একটা মূর্তি মানে কুড়িয়ে আনে আমাদের গ্রামের যারা দায়িত্বে ছিলেন তারা সেইটাকে নিয়ে এসে এইখানে ছোট অবস্থা প্রতিস্থাপিত করে। তারপর ওইটা ধীরে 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 মানুষের সহযোগিতা, সবাইয়ের সহযোগিতা আজকে একটা বৃহদাকার ধারণ করেছে। সেই সুবাদে আমাদের আজকেও যে চতুর্দশী পূজা খুব জাঁকজমকতার সঙ্গে চলছে। হ্যাঁ, এইভাবে চলতে থাকে চিরদিন, চিরচারিতভাবে চলছে এবং চলবে, এটা আশা রাখি।
সামনে যে পাতা সূর্যদেবকে চিন্তা করে সুপারি এবং আরো পাতায় পয়সা দেওয়া আছে। এবার সবাই হাত জোড় করুন, সবাই হাত জোড় করুন। নম জবাকুসুম শঙ্কাসন্তারিং সর্ব পাপগ্নম প্রণতস্মৈ দিবাকরম সূর্যাদি নব গ্রহেভ্যো নমঃ। একটা করে সবাই ফুল নিয়ে নিন। গন্ধপুষ্পে সশক্তিক শ্রী গুরবে নমঃ। মাথার উপর ফুলটা দিয়ে দাও।
দিয়ে ওই সামনে যে পাতার উপরে সুপারি এবং পয়সা দেওয়া আছে, ওখানে ফুলটা দিয়ে দিবেন। আবার ফুল নেবেন। এতে।
আমাদের গগনেশ্বর জিউ বিগত দিন জঙ্গলে আগে তিনি ছিলেন, আমরা সেই রূপে দেখতে পেয়ে আমার দাদু ঠাকুরদার আমলে প্রায় 1942 সালে একটি জঙ্গলময় ছিল, সেখানে প্রভু একটি বটবৃক্ষ গাছ ছিল, সেখানে একটি প্রভু একটি কালো মূর্তি দেখা যায়। দেখতে তারা গ্রামবাসী টোটালে এটি একটি বৈষ্ণবী মা ছিল, সে দেখতে পেয়ে পাশে প্রত্যেক পাড়া প্রতিবেশী লোককে বললো, বলে একটি কি বটবৃক্ষ গোড়ায় কি একটি প্রভু বসে আছে। এই নিয়ে তারা গ্রামবাসী জানাজানি করে ডাকাডাকি হাঁটাহাঁটি করে মন্দিরটি একটু যা দেখতে পেল একটু ছামড়া করে দিবে সে গাছের গোড়ায়, ছামড়া একটু করে দিতে তখন বলছে, আরে বাবা তোরা রাখবি কুড়িয়া ঘরে, আমি কি এই ছামড়ায় থাকবো, তোরা একটু মোর ঘর একটু নির্মাণ করবি। এই নিয়ে সেই বটবৃক্ষ গাছে গোড়ায় একটু মাটি ঘর করে তারা প্রতিষ্ঠিত করে গ্রামবাসী সেইখানে তাকে স্থাপিত করলো। করার পর এবার ব্রাহ্মণ টাহ্মণ জোগাড় করে আমরা পূজিত আরম্ভ করি। আজ পর্যন্ত চলে আসছি। প্রভু খুব জাগ্রত, যেটা যার মনস্কামনা।
প্রায় 70 বছর হয়ে গেছে বয়স, প্রায় 70 বছর বয়স হয়ে গেল মন্দিরের বয়স।
হ্যাঁ, প্রায় 70 বছর আগেই এরকম হবে
মানে খুব পুরনো, খুব প্রাচীন মন্দির এটা।
প্রাচীন মন্দিরের এই করা হচ্ছে। তারপরে প্রভু খুব জাগ্রত, যে যেমন মনস্কামনা করে তিনি তার কৃপাময় করেন। এবারে আপনি যদি না দয়া, তার কোনো ভক্তি না থাকে তার কি কৃপা? সেরকম গুরুরা খুব জাগ্রত। এবং আমাদের যে দর্শক দেখলে আপনাদের যে কি তাদের পাচ্ছে না পাচ্ছে, তারা নিশ্চয়ই আগমন হচ্ছে, নিশ্চয়ই ঠাকুরের মহা পাচ্ছে। সেই নিয়ে আমরা আজ পর্যন্ত চলে আসছি। আগামী দিনে আরও উন্নত হোক, সুখী হোক, যাত্রীরা উন্নত হোক, গ্রামবাসী দেশবাসী সবাই জীবনে যতই ভক্ত সব আছে প্রভুর কৃপা বাবা গগনেশ্বর জিউ, যাকে বলা হয় গগনেশ্বর জিউ, কেউ বলছে ভোলানাথ, কেউ বলছে তারকনাথ, যে যেমন পাচ্ছে রূপে ডাকে, কিন্তু বাবা একজন গগনেশ্বর জিউ। তিনি আজকে প্রতিষ্ঠিত হচ্ছে বা তিনি আছেন। আজ চতুর্দশী শিবরাত্রি। ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ। গগনেশ্বর জিউ স্মরণ করে হরি বল, হরি বল, হরি বল।
সম্পর্কে বলতে আমাদের মন্দির অনেক বছরের, খুব আমার আসা থেকে, আসার আগে থাকতে, অনেক দিন আগে থাকতে মন্দির হয়েছে। তো খুব বটি, অনেকে অনেক বটি মানে ব্রত করতেছে।
এটা কত বছর ধরে বাবার মাথায় জল ঢালছেন?
আমি আজ থেকে 17 বছর।
17 বছর।
হ্যাঁ,
বা 17 বছর বাবার কৃপা পেয়েছেন তো?
অবশ্যই। না কৃপা পেলে আজকে কি করে আবার।
একদম।